আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এদেশের শিক্ষা ব্যবস্থা গান্ধীর এবং লেনিনের থিওরি মতে গড়ে নেওয়া হয়েছে, অথচ কোরআন 6 নম্বর সূরা আল আনামের 151 নম্বর আয়াতে নিষেধ করেছে প্রকাশ্য এবং গোপনীয় অশ্লীলতাকে প্রয়োগ দেওয়া এবং ধারে কাছে যাওয়াও যাবে না। 2 নম্বর সূরা আল বাকারার 83 নম্বর আয়াত শিক্ষা দেয় বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। নাস্তিকদের ইউনিয়ন, ইউনিয়ন অফ the godless, এই ইউনিয়ন অফ the godless লেখক হচ্ছে ইয়ারোস্লাভকি। এর ভক্ত ভারতে কম না। 16/3/1934 সালে হিন্দুস্তান টাইমস মতে তারা আস্তে আস্তে চরিত্রকে, বিশেষ করে কোরআনের দেওয়া যে চরিত্র, সেই চরিত্রগুলি কবর দিতে যেয়ে আজ 2017 আমরা আমাদের দেশে দেখতে পাচ্ছি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হয়ে গেছে। এটা আজকের সাধনা না, শত বছর হয়ে গেল। শত বছরের চিন্তাধারা আজ কার্যকর হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায়। Soviet Union year book for 1928 মতে ধর্ম মতে বিবাহ তারা অমান্য করেছে। আজ 2015-তে বাংলাদেশে, 16-তে এবং 17-তে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাতে যা কিছু সংযোজন করা হয়েছে, ক্ষুদে শিশুদেরকে কোরআনের বিপরীত ফ্রি সেক্সের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এটাই ছিল লেনিন গান্ধীর পছন্দ। 1905 সালে রাশিয়ার আর 1906 সালে ইরানে, 1911 সালে তুর্কিতে আর 1910 সালে জার্মানিতে ফ্রি সেক্স শেখানো হয়েছে পাঠশালাগুলিতে। এদের অনুসারী সামান্য কজন ক্ষমতাধর মালিকেরা আজ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একেবারে 12টি বাজিয়ে দিয়েছে। ইরান এবং তুর্কি তারা ঠিক করে নিয়েছে, ঠিক পারেনি রাশিয়া ঠিক করতে এবং পারেনি জার্মানি ঠিক করতে। খুদে শিশুরা সেক্স করে যাচ্ছে, অনেকে শিক্ষাঙ্গনে কন্ডম নিয়ে আসছে, কিন্তু ইরান আর তুর্কি ঠিক করে নিয়েছে।
bangladesh ঠিক হয়ে যাবে, কিন্তু সময় লাগবে। কারণ এই যে ফ্রি সেক্সের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এগুলির জন্য দায়ী হলো ওই নেতারা যারা মস্কোপন্থী, যারা গান্ধীর অনুসারী, যারা লেনিনের অনুসারী, যারা এই কোরআনের বিপরীত কথা বলে, যারা নবী রাসূলদের ইতিহাস, সত্য ইতিহাস জানতে চায় না, যারা কাবার ভ্রাতৃত্বকে অপছন্দ করে, যারা কোরআন পড়তে চায় না, এরাই মূলত এইসব করে যাচ্ছে। বাংলাদেশি সেবা পার্টি আপনাদের সকলকে জানাতে চায়, আসুন আমরা একটু কোরআন স্টাডি করি। এই কোরআন এমন একটি গ্রন্থ, সৃষ্টিকর্তা সৃষ্টি জীবের জন্য দিয়েছেন উপঢৌকন হিসেবে, সৃষ্টি জীবের সবাই যেন ন্যায্য অধিকার পায়, এই পৃথিবীতে যেন তারা সবাই সৃষ্টিকর্তার দেয়া বিধান মতে চলে শান্তি করতে পারে নিজেদের জীবনে, সমাজের জীবনে, রাষ্ট্রীয় জীবনে এবং আন্তর্জাতিকভাবে। তাই আমরা বাংলাদেশি সেবা পার্টির সবাই চাচ্ছি কি, শিক্ষাঙ্গনে এই কোরআনকে অবধারিত করা। এই কোরআনকে শিক্ষাঙ্গনে আসতে দেন মাতৃভাষায়, তাহলে জাতির ছেলে মেয়েরা সবাই আস্তে আস্তে নিজেদের চরিত্র গঠন করে নেবে এবং ইবলিসি আর শয়তানি কর্মকাণ্ডগুলি থেকে দূরে থাকবে। নচেত এই দেশে ঘরে ঘরে জন্ম নেবে ঐশী, আর এই দেশে প্রত্যেকটি এলাকায় খুন হবে, রক্তপাত ঘটবে, আর মানুষ মানুষকে অসম্মান করবে। আল্লাহ আমাদের সবাইকে অন্তত কোরআনের নিয়ম নীতিতে আমরা যেন আমাদের সোসাইটি, আমাদের সমাজ, আমাদের পরিবারকে এবং রাষ্ট্রকে চালাতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলার কাছে আমরা বাংলাদেশি সেবা পার্টির সবাই চাই।